হৃদয় মাঝারে পোষলাম কত দরে হৃদয় মাঝারে পোষলাম কত দরে তুমি বন্ধু আপন না সার সবা একদিন পুরা বে আমার বাবা ভালো পাগলের ভালোবাসার এক একদিন পুরা তুমি বন্ধু ধরবে পর মানুষের হ তোমার বুকে আসবে অমাবসারা তুমি বন্ধু ধরবে পর মানুষের হ বুকে আসবে অমাবসারা ভালোবাসার সবা পুরা বে আমার বাবা এ পাগলির ভালোবাসার সভা একদিন পুরা বে আমার করোনা ছয় রে তোমার হাতের খেলনা মন মনি করোনা ছয় রে তোমার হাতের খেলনা এ পাগলের ভালোবাসার সবা একদিন পুরা বে আমার বাবা এ পাগলের ভালোবাসার সবার একদিন পুরা বে আমার পুষলাম কতদরে হৃদয় পুশলাম পুষলাম আদরে তুমি বন্ধু আপন চিনল না এ পাগলের ভালোবাসার সবার আমার এ পাগলের ভালোবাসার সবার একদিন পুরা বে